দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। ধানমন্ডি 32 আগুন দিয়ে যখন পুড়িয়ে দেওয়া হয়েছে তখন ৫ আগস্ট মানুষ স্তব্ধ এবং কারো মুখে কোনো কথা বলার মতন পরিবেশ জো নেই, কেউ কিছু বলেনি। কিন্তু যখন এই বাড়িটি বুলডোজার দিয়ে হামলা করা হলো, গুড়িয়ে দেওয়ার চেষ্টা হলো, তখন আমরা বলেছি, অনেকেই বলেছেন যে একটা স্বাধীন দেশে যেখানে একটি রানিং একটা সরকার আছে, যে কোনো সরকারই হোক, বৈধ অবৈধ, এরকম হতে পারে না। তারপর ১৫ আগস্ট রিক্সা চালক আজিজুল, অনেকে নজর কেটেছে, অনেকেই বলছেন, এবং তার নিজের জমানো পয়সা দিয়ে দুইটা ফুল নিয়ে ওখানে গিয়েছিলেন। তাকে মব তৈরি করে তারপর অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্টের পর সেই ছেলেটাকে, আজিজুল রিক্সা চালক, তাকে জুলাই হত্যা মামলার ধানমন্ডিতে তাকে কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ খুঁজে পেয়েছে নিউ মার্কেট বা সায়েন্স ল্যাব এলাকায় আজিজুল কোন একটা মিছিলে হামলা করেছিলেন। দেখেন কি সাংঘাতিক বিষয়, মানে এইগুলো আমাদের দেখতে হচ্ছে। এই জুলাই হত্যাকাণ্ডে এতদিন আজিজুলকে পাওয়া যায়নি, এই ফুল নিতে গিয়েছে। এখন বাংলাদেশের আইনে আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন, তার কর্মসূচিতে কেউ গিয়েছে বিষয় ছিল, সেই কর্মসূচি পালন করতে গেলে লিখিত অলিখিত যে কোনোভাবেই হোক যদি প্রমাণ করা যেত যে হ্যাঁ আচ্ছা আইন বলে নিষিদ্ধ সংগঠন অ্যারেস্ট করলাম, মানে একটা বলার তো অন্তত একটা জায়গা থাকে, সেইটা নাই, নর্মালি গিয়েছে। এখন বাংলাদেশে কোন আইনে আরো আরো কিছু অ্যারেস্ট হয়েছে বিভিন্ন জায়গায়। একটা মানুষের মৃত্যুর দিনটি তাকে যে যেভাবে করুক স্মরণ করতে গিয়ে তাকে সেখানে এই আজিজুলকে অ্যারেস্ট করা হলো। কোনো আইনে কিন্তু বাংলাদেশে নাই যে আপনি কারোর জন্য যদি শোকার্ত হন, কারোর জন্য যদি তার মৃত্যু দিবস পালন করেন, আপনাকে গ্রেফতার করার কোনো আইন বাংলায় পৃথিবীর কোথাও নেই। এখানে নাই দেখে কি তাকে এই হত্যা মামলায় নিয়ে যাওয়া হলো আমি জানি না, মানে হত্যা মামলা কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই ডক্টর ইউনূস সরকারের সময়। আমরা এর আগে অনেকবার বলেছি যে এইটা বাংলাদেশে একটা সাংঘাতিক নজির হয়ে থাকবে। আসুন মূল আলোচনার বিষয়, আমি একটা উদাহরণ দিই আপনাদেরকে। দেখেন, আমরা আমাদের যে ব্যক্তিগত এই ছোট প্ল্যাটফর্মে বলবো, আমরা পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়ার খবরের ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যখন ছিল সেই ২০২৩-২৪-এ, সেই সময় এবং আমাদের ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে যখন ধরেন আওয়ামী লীগের সময় বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে ওই হত্যাকাণ্ড মামলায় যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল বা এরপরে মানবতা বিরোধী অপরাধ বলি বা সোজা বাংলায় ৭১-এ যুদ্ধ অপরাধের সঙ্গে যারা জড়িত তাদেরকে যখন ফাঁসি দেওয়া হলো, তখন যখন এই মানুষদের উপর যখন আপনার একটার পর একটা মানে ধরেন ফাঁসি কার্যকর হওয়ার পরে মরদেহগুলো যখন নিয়ে যাওয়া হচ্ছে, তখন কোনো কোনো ক্ষেত্রে থুতু নিক্ষেপ, জুতা নিক্ষেপ কারাগার থেকে বের করার পরে আমরা কি বলতাম? আমরা বলতাম যে দেখেন, এইটা মানে কোনোভাবেই এটা স্বাভাবিক না। আপনি শাস্তি দিয়েছেন, আপনি যদি মনে করে থাকেন এই অপরাধের শাস্তি আপনি দিয়ে দিয়েছেন, যে তার এই অপরাধ শাস্তি, তাকে আপনি চূড়ান্ত শাস্তি ফাঁসি দিয়েছেন, কিন্তু একটা মরদেহের উপর এগুলো করা এইটা অস্বাভাবিক। এটা যেই হোক, সে জীবন দশায় যাই ছিল, মৃত্যুর পরে এটা মানায় না। এবার ধানমন্ডি 32-এ কি হচ্ছে? ধানমন্ডি 32-এ আপনি দেখেন নর্মাল একটা জায়গায়, ঠিক আছে, সে স্বাধীন বাংলাদেশের স্থপতি না, সে আপনি মানেন না, আপনি ৭১-এ তার ভূমিকা মানেন না, আপনি বরঞ্চ প্রায়োরিটি দেন যে ৭১ পরবর্তী তার শাসন নিয়ে, এইসব নিয়ে আপনার মধ্যে সমালোচনা আছে। কিন্তু আপনি কোথাও গেলেন, এই বাংলাদেশে একটা মানুষ শুনলেন এই বাড়িটার মধ্যে একটা লোক আজকের দিনে তার ১৫ জন, প্রায় ১৪, ১২, ১৪, ১৫ জন পরিবারের সদস্য সহ, সন্তান, স্ত্রী সহ তাকে এখানে মেরে ফেলা হয়েছিল। স্বাভাবিক মৃত্যু না, আগুন লেগে ধুপ করে মরে গেছে তা না, মেরে ফেলা হয়েছিল। এই মৃত্যুটাই তো, মানে মেরে ফেলাটা, হত্যাটাই তো প্রকৃতি বিরুদ্ধ, ধর্ম বিরুদ্ধ, সমাজ বিরুদ্ধ কাজ। এইটা শোনার পরে আপনি যদি ওই দিনটাতে ওই লোকটাকে আপনি ঘৃণা করতেন, আপনি ওখানে গিয়ে নর্তন কীর্তন শুরু করেন, তাহলে কেমন হবে? এটা কি করবেন আপনি কোথাও? আমি যারা এগুলো করছে আমি তাদের উপরে দোষ দিচ্ছি না। আমি দোষ দিচ্ছি না কেন? বাংলাদেশে কিছু জেনারেশনকে নষ্টই করে ফেলেছে। এবং রাজনীতি, ওই যে বললাম, আওয়ামী লীগের সময় যখন মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বা অন্য যাদেরকে আপনি অ্যারেস্ট, শাস্তি দিয়েছেন, ফাঁসি দিয়েছেন, তাদের উপরে আপনি থুতু দেওয়াচ্ছেন, জুতা নিক্ষেপ করাচ্ছেন, এখানে করানো হয়েছে, এখানে করানো হয়েছে ওর জন্য এদের উপরে দোষ দিই না। কিন্তু এই যে সাংঘাতিক রকম ডিজে পার্টি, এখনো গিয়ে স্লোগান দিচ্ছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, হ্যাঁ, এই বিষয়গুলা কতটা প্রকৃতি শুদ্ধ, নিয়ম শুদ্ধ এবং ধর্ম শুদ্ধ। ধরেন পৃথিবীতে ৫০০-র উপরে ধর্ম আছে বলা হয়, আমি যতদূর জানি, বা ৫০০-র মতো ধর্ম আছে। সেই ধর্মের মধ্যে আমরা যেসব ধর্ম নিয়ে অত চলাফেরা, পড়ালেখা করেছি, আমি আমার নিজের ধর্ম ইসলাম পালন করি, আমার ধর্মে আত্মার একটা দাম আছে, তাই না? আমি আমার মৃত্যুর পরে তো দুজন আমার সন্তানও যদি দোয়া করে বলবে যে তার আত্মার মাগফিরাত কামনা করি, আমার এই শরীরেরও না, আর কিছুরও না, ধন সম্পদেরও না। সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে আত্মবিশ্বাস আছে, বুদ্ধিস্টদের মধ্যে, বুদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে আত্মার বিশ্বাস আছে, খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে আত্মার বিশ্বাস আছে। এখন আপনি সাধারণত কি হয় আমাদের দেশে, যদি অনাকাঙ্ক্ষিত কোনো মৃত্যু হয় তখন মানুষ ওই বাড়িটাকে নানানভাবে ভয় পায়। ভালো আত্মা হলে ভালোভাবে কেউ খুঁজে পায়, খারাপ আত্মা হলে তার মতো করে সে নানান কিছুই বলে, কিছু অলৌকিক ঘটনা আছে, অবাস্তব ঘটনা আছে। আপনি একটা লোক মারা গেছে, তার পরিবার সহ মারা গিয়েছিল, তার শাসনের আপনি সমালোচনা করেন, তার সন্তান অপশাসন করেছে, অনাচার করেছে, সুশাসন দেয়নি, তার সন্তান অবিচার করেছে, দুর্নীতিবাজদের প্রশ্রয় দিয়েছে, সেই জন্য আপনি ওই লোকটার বাড়ির সামনে গিয়ে তার মৃত্যুর দিনে আপনি নর্তন কীর্তন করবেন, এইটা কোন রীতিতে কোন জায়গায় আছে আমার ঠিক আসলে মাথায় ধরে না, এবং কেন এগুলো করানো হচ্ছে, তার ফল কি, লাভ কি, যারা করাচ্ছে তারা কি ফল পাবে, I don't know. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।